Hello friends, welcome back to my channel and welcome to our Priyanka Mistry blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। তো নতুন একটা দিনে নতুন একটা সকালে সবাইকে welcome জানিয়ে ব্লগটা স্টার্ট করছি। আর এখন বাজে সকাল সাড়ে আটটা। তো এই দেখো কত প্রচণ্ড কুয়াশা, এই সাড়ে আটটা বাজে এখনো কুয়াশা, কারণ শীতকাল তো কুয়াশা তো থাকবে। আর ওইখানে আমার মা কী করছে আমি ঠিক জানি না, বাট দেখিয়ে দিচ্ছি চলো। মা এখানে কালকের যে ভাত খাওয়ার বাসনগুলো ধুচ্ছে। আর এখন আমি ব্রাশ করব, মাও ব্রাশ করেনি, এখন মা ব্রাশ করবে আর সঙ্গে আমিও ব্রাশ করব। আর তোমরাও কিন্তু স্কিপ না করে পুরোটা ভিডিও দেখতে থেকো। এখন আমার বাবা চলে যাবে বাজার দিকে। এই যে তো ফ্রেন্ডস, এখন আমি ব্রাশ করার মধ্যে লেগে পড়বো।
তোর ভাত হইয়া গেছে, দেখতে পাইছে না। আজকে খাইয়া গেছে নি ভাত, খাইয়া গেছে না।
আর ফ্রেন্ডস চলো ব্রাশ করে তোমাদের সঙ্গে দেখা। ফ্রেন্ডস, এই ঠান্ডার মধ্যে আমার মুখ ধোয়া হয়ে গেল, এমন লাগছে যে আমি পুরো স্নানই করে নিলাম। এখন আমি মুখটাকে মুছে নেব। আর লাগছে তো প্রচন্ড। তো চলো আর কি কি ভিডিও আছে সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর প্রচন্ড ঠান্ডা, আমি বাটনগুলো লাগিয়ে নিই। তো চলো এখন তোমাদের সঙ্গে সবটা ভিডিও শেয়ার করি। কিছু দেখা যাচ্ছে না কুয়াশার জন্য, শুধু আমাদের বাড়িগুলোই দেখা যাচ্ছে।
ব্রাশটা কোথায় রে বাবা?
কি কালার? ইয়েলো। ইয়েলো ইয়েলো ঠিক আছে, আমি আনছি, দাঁড়াও। তুমি বলো এটা কি না, আমি তো ঠিক জানি না আমার ব্রাশ কোনটা, তো মাকে দেখিয়ে নি। ইয়েলো ব্রাশ তো এটা, এটা হতে পারে মা। এই কুয়াশার মধ্যে যদি পড়ে যাই তাহলে হাত এত ভালো হয়ে শুকোবে না।
গরম জল দিতে ঠান্ডা।
ব্রাশ করে ফেলেছি, শুধু এখন ব্রেকফাস্ট করবো গাইস। তো আমার এখানে ব্রেকফাস্ট কি বানিয়ে, ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছ মা ব্রাশ করার জন্য ব্রাশের কলকে টেনে দিয়েছি। আর এখানে মা বসিয়ে দেবে চা। আর মা আমার জন্য কি বসাবে?
তুমি দুধ খাবে?
দুধ আর
বিস্কিট।
দুধ আর বিস্কিট খাবো। তো চলো তোমরা স্কিপ না করে পুরোটা ভিডিও দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, মা বললো গ্রিলটা বন্ধ করে আসতে ঘরে, নাহলে কুয়াশা ঢুকবে, তো তাই। তো আমি ফার্স্ট, মা একটা কেক খেয়ে নি, তারপর তুমি আমাকে দুধ দিয়ে দেবে। ফার্স্টে একটা কেক খেয়ে নেই, ঠিক আছে? আমি ফার্স্ট একটা কেক খাবো। এই যে একটু জোরে লেগেছে। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছ মা আমার টিফিন নিয়ে নিয়েছে। তো আমি তো খাবো দুধ আর বিস্কিটস। তো মা এখানে প্যাটিস নিয়ে নিয়েছে ঠাম্মির জন্য, আর মার জন্য দু কাপ চা। তো এখানে দেখতে পাচ্ছ মা চাল চা যে ঢালছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছে, আর দেখতেও ভীষণ সুন্দর লাগছে। আর এই যে আমার দুধ আর বিস্কিটস, তো আমার দুধ আগে ভালো লাগতো না, বাট আমি খেয়ে খেয়ে আমার অভ্যাস হয়ে গেছে, আমার এখন দুধ প্রচণ্ড ভালো লাগে। তো এখানে মা কিছু পিঠে কালকে বানিয়েছিল, তো আজকে এগুলো দিয়ে নিচ্ছে খাওয়ার জন্যে।
তো ফ্রেন্ডস, এদিকে দেখতে পাচ্ছ কি পরিমাণে কুয়াশা, আর আজকে মনে হয় না রোদ্র উঠবো, কালকে তো একটু রোদ্র ছিল, মানে কিছুই দেখা যাইতেছে না, এত পরিমাণে কুয়াশা। তো আমি বারান্দার যদিও আইলাম, নইলে বাবন এদিকে আয় পড়ছে। তো এদিকে বাবন কিন্তু মানে দুধ, বিস্কিট আর কেক টিফিন খাইতেছে। আর এদিকে আমরা চা টিফিন নিয়ে নিচ্ছি, মুড়ি দিয়ে চা খাইবো।
আমার শাশুড়ি
তো এদিকে কি পাতা জানি আনতে গেছে, সকালে হয়তো খাই এই পাতাগুলা। তো যাই হোক, আমার বর টিফিন খেয়ে গেছে, চা খাইয়ে গেছে না। আর এই যে এটা একটু একটু করে বড় হইতাছে, আর কেমন জানি লাগতেছে। তো যাই হোক, তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো।
তো আমার ঘরের সংসারে সব কাজ টাজ কমপ্লিট করে কিন্তু স্নান টান করে খাওয়া দাওয়া করে প্রত্যেক দিনের মতো দোকানে আয়া পড়ছি। তো মধুপুর বাজারে আইছি, আর আয়া দেখতেছি চারোদিকে এত সবজির দোকান, খুবই ভালো লাগতেছে, যার কারণে তোমরা লোক একটু শেয়ার করো। তারপরে কিন্তু আমার ক্লায়েন্ট আয়া পড়ছে। তো ওইদিকে ও মানে স্পা করছিল অন্যখান থেকে, একবার স্ট্রেট করছিল, করার পরে প্রত্যেক মাসে ওই ও স্পা করে আর ওইখান থেকে নাকি আয়রনিং করে দেয় প্রত্যেক মাসে মাসে। তো ওর হেয়ারগুলো অনেকটা পরিমাণে ড্যামেজ করে লেছে, মানে নিচের লেন্থগুলো মানে প্রচণ্ড পরিমাণে ড্যামেজ। তো এখন কিন্তু আমি ওইগুলা কাটিং করতেছি, তোমরা দেখতে পাচ্ছ দুই আগা প্রচণ্ড পরিমাণে হয়ে গেছে গা। তো প্রত্যেকের উদ্দেশ্যে একটাই কথা কমু, যারা স্ট্রেটনিং স্মুথনিং করো, তারপরে প্রত্যেক মাসে যখন স্পা করো আয়রনিং করো না তোমরা, মানে আয়রনিং করলে কিন্তু চুলটা অনেকটা পরিমাণে ক্ষতি হয়। তো যার কারণে প্রত্যেক মাসে মাসে আয়রনিং করলে কিন্তু অনেকটাই ক্ষতি হয় চুলে। তো সবাই এটা বুঝে না, অনেকেই আমার দোকানে আইয়া স্পা করার পরে কয় আয়রনিং করে দেওয়া লাগে, ওইটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্ষতি। তো তোমরা এই ব্লগটার মধ্যে আমি কইয়ে দিলাম। তো যাই হোক, তারপরে কিন্তু ওরে আমি ট্রিটমেন্ট দিতেছি, কারণ ও আমার কাছে স্মুথনিং করব, তো তার লাগে কিন্তু আমি আগে ওরে ট্রিটমেন্ট দিয়ে নিতেছি। ওর হেয়ারটা এত পরিমাণে ড্যামেজ হয়ে রয়েছে, যার কারণে আমি ওরে কইছি আগে ট্রিটমেন্ট নাও, তারপরে তুমি স্মুথনিংটা করো, তাইলে তোমার চুলটা একদম পারফেক্ট থাকবো। তো আজকে ওরে ট্রিটমেন্ট দেবো, আর তিন দিন পরে কিন্তু ও আমার কাছে স্মুথনিং করবো। তো যাই হোক, এদিকে কিন্তু আমি করতেছি, তারপরে কিন্তু মাম্পি ওরা আইসে, তো ওর মার সাথে কথা হইতেছে, ওর মা আমারে কইতেছে, আর ও প্রায় ছয় সাত মাসের মতো মানে অন্যখান থেকে এরকম আয়রনিং করতে করতে ড্যামেজ হওয়ার পরে কিন্তু আমার কাছে বিগত ছয় মাস ধরে ও আমার কাছে আইতেছে। তো এখন কিন্তু ওর চুলটা অনেকটা পরিমাণে ভালো আছে। আর যখন ও মানে প্রথম আমার কাছে আসলো তখন কিন্তু ওর চুলটা কিন্তু অনেকটাই খারাপ আসলো। তো যাই হোক, এখন মানে ট্রিটমেন্টটা করার পরে ওর যখন স্মুথনিং করুম ওইটা কিন্তু তোমরা লোকে শেয়ার করুম, আর ওর মুখ থেকে জানো মানে চুলটা মানে কেমন আছে না আছে সবটাই। তো এদিকে ফুল হেয়ার কিন্তু আমার ক্রিম অ্যাপ্লিকেশন হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ এখন কিন্তু খুবই একটা সফটনেস হয়েছে।
আজকের থেকে তিন দিন পরে কিন্তু ও আইব স্মুথনিং করতে। তো যাই হোক, আর ক্লায়েন্ট কিন্তু ওইদিকে অনেক ক্লায়েন্ট বয়ে রয়েছে অনেক কিছু করার লেগে। তো ওর ট্রিটমেন্ট কমপ্লিট হয়েছে, আর ওর মার সাথে একটু কথা টথা কইলাম। তো যাই হোক, তারপরে কিন্তু এদিকে দেখতে পাচ্ছ হেয়ার কালার করতে আইছে। আর আজকে যেহেতু সাপ্তাহিক বাজার, যার কারণে দোকানে একটু প্রেশারটা বেশি থাকে সাপ্তাহিক বাজার থাকলে। তো এদিকে আমি কিন্তু হেয়ার কালার করতেছি। আর ওইদিকে কিন্তু আজকে শিল্পী মাম্পি তারা দুজনে আইছে, তো অনেকটা পরিমাণে ভালো লাগতেছে। আর ওই যে কিউট বেবিটা দেখতে পাচ্ছ, এই কিউট বেবিটা যখন ফার্স্ট টাইম আমার দোকানে আইছে তখন ওরে জিজ্ঞাসা করা হয়েছিল যে তুমি কি করতে এসছো, আর ও ও নাকি থ্রেডিং করতে এসছে। আর ওরে কিন্তু আমার থেকে খুব কিউট লাগে। আর এদিকে কিন্তু আমার টু স্টিক হইছে, ও থ্রি স্টিক করব হাইলাইটস কালার, তারপরে ও আবার স্পা করব আর ও সার্ভিস নিব। তো ওর আফটার হেয়ারটা তোমরা দেখতে পাচ্ছ কতটা সফট হয়েছে, আর কালারটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আর ক্লায়েন্ট তো ফুললি স্যাটিসফাই, আর ও কিন্তু আমার সবসময়েরই ক্লায়েন্ট। আর যারা এদিকের যারাই আমার কাছে করে সবসময় করে, ওই জিনিসটা আমার আরও ভাল লাগে। তো যাই হোক, তারপরে কিন্তু তারা তিন বোন আইছে থ্রেডিং করার লেগে। আর ওরা আইলে না মানে পার্লারটা পুরো গরম হয়ে যাবে, খুব ভাল লাগে, খুব হাসাহাসি চলে। আর এদিকে দেখতে পাচ্ছ মাম্পি আর শিল্পীর দুষ্টামি কিন্তু স্টার্ট হয়ে গেছে গা। আর মানে তারা পার্লারে না এলে না মোটেও ভাল লাগে না। তো স্বপ্নারে অনেকটা পরিমাণে মিস করি, তারা তিনজন থাকলে তো পার্লার পুরো গরম থাকে। আর এখন তারা দুইজনে এই যে দুষ্টুমি স্টার্ট হয়ে গেছে, দেখবা একজনের লগে একজনের কিন্তু খুব চলতেছে। আর বাইরে যে মানে অনেক সাউন্ড আইতেছে, যার কারণে আমি ভয়েস ওভার দিতেছি। তো মাম্পি শিল্পী একবার মাম্পিরে ভিডিওতে নিছে, তো মাম্পি এখন কিন্তু শিল্পীরে ভিডিওতে নিতেছে, এই চলতেছে। তো যাই হোক, আজকের ব্লগটা তোমরা কেমন লাগছে ওইটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাইবা। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, আর পেজটারে কিন্তু ফলো করে দিবা। তো এদিকে মাম্পি কইতাছে শিল্পীদের ভিডিওটা কিন্তু অবশ্যই তুমি রাখবা। তো আজকের মতো টাটা।